আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমরা নামাজ পড়তে আসছি ফাইনালি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা নামাজ পড়তে আসছি,
কারণ আমরা যেখানে যেখানে নামাজ পড়ি, দেখো তোমাদেরকে সেই ভিডিও সেই লোকগুলোকে দেখাচ্ছি অবশ্য।
দেখাচ্ছি কীরকম লাগে, দেখো তোমরা অনেক প্রচুর লোক
দেখো অনেক লোক, হাজারো হাজারো মানুষ এখানে নামাজ পড়তে আসে। কারণ আমরা যে জায়গাটায় থাকি সেই জায়গাটার মাঝখানে, মানে সেই শহরটার মাঝখানে এই মাঠটা রয়েছে নামাজ পড়া ঈদের ঈদগাহের মাঠ।
দেখতে পাচ্ছ, অনেক প্রচুর লোক
এটা এখানে মানে অনেক দূর এরিয়া পর্যন্ত এই একটি মাঠ এখানে, এই জন্য প্রচুর মানুষ এখানে নামাজ পড়তে আসে।
এখানে, অনেক লোক থাকে, হাজারো হাজারো লোক নামাজ পড়তে আসে। কারণ এখানে এই আমরা যেখানে থাকি অবশ্য সেখানে মাঠ অবশ্য একটাই, হাজারো হাজারো লোক।
আমরা সবাই মিলে একসঙ্গে এখানে নামাজ পড়ি। দেখো কিরকম লাগে, দেখো কত মানুষ, অনেক মানুষ, হাজারো হাজারো মানুষ, পুরো মাঠটায় ভরে যায়, অনেক মানুষ। দেখো কিরকম লাগে বলো, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, দেখো কিরকম লাগে।
প্রতি এক বছরের পরে এই সমস্ত অনেক মানুষের সঙ্গে একসঙ্গে মিলিত হয়ে নামাজ পড়া, এটা একটা মনের মধ্যে আনন্দই আলাদা, তাই না? অনেক আনন্দ লাগে এইভাবে নামাজ পড়া। মনের মধ্যে যে একটা আনন্দ, কি যে আনন্দ, প্রতি এক বছর অন্তরে দুবার আসে এই আমাদের সুযোগটা, ঠিক না? আশা করি সবাই ভালো আছেন এবং সবারই ভালোভাবে ঈদ কাটুক, এটা আমি আল্লাহর কাছে দোয়া করি। সবাই যেন ভালোভাবে নামাজ পড়তে পারে এবং সবাই একসঙ্গে মিলিয়ে নামাজ পড়ো, ঠিক আছে? কি রকম ভিডিওটা লাগে চলো আমি তোমাদের শেষ পর্যন্ত দেখাবো কি রকম লাগে ভিডিওটা, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমাদের নামাজ শেষ।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমাদের নামাজ শেষ। এই দেখো
এই দেখো নামাজ শেষ হওয়ার পরে মানুষগুলো কিভাবে একে অপরের সঙ্গে মিলিয়ে যাবে। অনেক মানুষ হয়েছিল, যা আমাদের নামাজ ফাইনালি শেষ হয়ে গেল। আমরা প্রতি এক বছরের পরে এই একটা পবিত্র আমাদের রমজান মাইনা ঈদ মোবারক আসে।
আমাদের নামাজ শেষ ফাইনালি, সবাই এখন যাবো, সবাই এখন যেতেছে, নামাজ শেষ সবাই,
একটা কথা সবসময় মনে রেখে ভাই, কারো ভাগ্যে থাকে কারো ভাগ্যে থাকে না।
ঠিক আছে।
এখন আগামী বছরে যে আমাদের ভাগ্যে থাকবে কি থাকবে না সেটা আমরা বলতে পারি না, ঠিক না?
এই দেখো নামাজ শেষ। যা এক বছর থেকে আমরা অপেক্ষা করি এই দিনটার জন্য, এবং তার জন্য একটি মাস পবিত্র রমজান মাস রোজা গেল, আজকে সেই দিনটি শেষ।
এই এক বছরে একটা খুশি আমাদের জীবনে আসে, যে অনেকে আমরা এটাকে মিস করে দিই, তাই না? দেখো এত সুন্দর মানুষের সঙ্গে নামাজ পড়া, যে কত সুন্দর একটা মনের মধ্যে আনন্দ বা খুশি লাগে, যে এটা আমরা সবসময় মিস করে যাই।
আমাদের মন থেকে যা যে খুশিটা, সেই আনন্দটা শেষ। এখন আগামী বছরে কার ভাগ্যে থাকবে কি থাকবে না সেটা আমরা কেউ বলতে পারি না ভাই।
অনেক আছি, অনেক ভাই বোন অনেক বিপদের মধ্যে আছি।
তাই এখন থেকে সবাই যাতে এবং আজকে থেকে ইকিন করে আমরা প্রত্যেকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে আমল করতে পারি এবং আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুমকে যেন সহিভাবে মেনে চলতে পারি।
দেখো কেউ আছে নানান ধরনের বিপদের মধ্যে পড়ে আছে, যারা এই নামাজের মধ্যে শরীক হতে পারছে না, এই আমাদের পবিত্র রমজান মাসে শরীক হতে পারলো না, রোজা করতে পারলো না, কত না অসুবিধা আছে। আর আজকে আমরা অনেক সুস্থ সবল থাকার পরেও মহান রব্বুল আলামিনের কোনো কাজই আমরা করি না।
তার জন্য আমরা সবাই নিয়ত করে নিই ইনশাআল্লাহ আমরা আগামী দিন থেকে প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে পড়বো এবং আল্লাহ পাকের প্রত্যেকটি হুকুমকে সেইভাবে মানার তৌফিক দান করবো।
তাই আজকে থেকে আমরা একটা নিয়ত করি কেননা ভাই, আগামী বছরে আমার কার ভাগ্যে এই দিনটা জুটবে কি জুটবে না সেটা আমরা কেউ বলতে পারি না, ঠিক না?
আজকে নিয়ত করে নেই, কারণ আগামী এই বছরে এই দিনটি কি কার ভাগ্যে আসবে কি আসবে না তা আমরা কেউ বলতে পারি না, ঠিক না?
কারণ এমনকি দেখা গেল আমার ভাগ্যে সামনের বছর এই পবিত্র এক রমজান মাহিনা নাও থাকতে পারে।
তাই এই ঈদগাহের মধ্যে বা এই নামাজের দিন থেকে আজকেই প্রথম আমরা নিয়ত করে নেই, প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সহিভাবে নামাজ পড়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
ওই জন্য আমরা একটা ইকিন করি যে আজকে এই পবিত্র ঈদের দিন থেকে আমরা আল্লাহর কাছে ওয়াদা করি যে আগামী দিন থেকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদেরকে সহিভাবে পড়ার জন্য তৌফিক দান করেন, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ পাক সবাইকে যেন ভালো এবং হেফাজত করে, সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ বেশি বেশি করে পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার সঠিকভাবে চলার তৌফিক দান করুক এবং সঠিকভাবে চলার জন্য তৌফিক দান করুক।
ঠিক আছে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই বলে আমিন।